সরকারি নির্দেশ মোতাবেক প্রভাতে স্কুল। ব্যাপক তাপপ্রবাহের কারণে রাজ্যে অগ্রিম গরমের ছুটি পড়ে গিয়েছিল। সেই গ্রীষ্মের ছুটির পর পুনরায় স্কুল খুললেও গ্রীষ্মের দাবদাহ কমেনি এতটুকুও। সেই দেখেই রাজ্য সরকারের শিক্ষা দপ্তর একটি নির্দেশিকা দেন, সরকারি বা সরকার পোষিত স্কুলগুলি যদি মনে করে তো তারা মর্নিং স্কুল করতে পারে। সেই মোতাবেক পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের প্রায় সমস্ত হাই স্কুলের শুক্রবার থেকেই মর্নিং সেকশনে স্কুল শুরু হয়। মর্নিং সেকশনে স্কুল শুরু হতেই স্কুলগুলিতে ছাত্রছাত্রীর উপস্থিতি অনেক বেশি দেখা যায়। সকলেই আনন্দ সহকারে মিড ডে মিল খায়। সব স্কুলেই এই চিত্র দেখা যায়। জামালপুর ব্লকের Berugram A G C B Vidyapith, Gopalpur Muktakeshi school, Banbibitala high school, Sadipur D S S Vidyamandir প্রভৃতি স্কুলের প্রধান শিক্ষকরা জানান, মর্নিং সেকশনে স্কুলে তারা শুক্রবার থেকেই চালু করেছেন। তাতে করে ছাত্রছাত্রী অনেক বেশি উপস্থিত হয়েছে। সরকারি নির্দেশ মেনে তারা জুন মাস পর্যন্ত মর্নিং স্কুল করবেন। অভিভাবকেরাও স্কুলগুলোর এই সিদ্ধান্তের প্রশংসা করেছে, কারণ প্রচণ্ড তাপের হাত থেকে ছেলেমেয়েরা অনেকটাই স্বস্তি পাবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
প্রচণ্ড গরমে তোমাদের যখন গ্রীষ্মের ছুটির পর স্কুল খুলেছিল তখন ডে স্কুল হচ্ছিল। এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে যে মর্নিং স্কুলের সিদ্ধান্ত সরকার নিয়েছে, তোমরা কি বলবে?
আমাদের মর্নিং স্কুল হয়ে খুবই ভালো হয়েছে, কারণ আমাদের প্রচণ্ড রোদের হাত থেকেও আমরা বাঁচলাম এবং সরকারকে এটা নেওয়ার সরকার এই উদ্যোগটা নেওয়ার জন্য খুবই ভালো হয়েছে।
কি নাম তোমার?
শাহিনা সুলতানা, এইট, বেরগ্রাম এজিসি বিদ্যাপীঠ।
কোন ক্লাস পড়ো? কোন স্কুল? রাজ্যের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ব্যাপক তাপপ্রবাহ চলছে। এরই এই আবহাওয়াতেই কিন্তু আমরা দেখলাম গ্রীষ্মের ছুটির পর স্কুলগুলো সব চালু হয়েছে। আমরা দেখলাম সরকার থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে সরকার পোষিত স্কুল বা সরকারি স্কুল, এটা যদি ইচ্ছা মনে নিজেদের মতো মনে করে তাহলে সকালে স্কুল করতে পারে। সেই মোতাবেক দেখলাম জামালপুর ব্লকে প্রায় সব স্কুলই মর্নিং হচ্ছে। আপনারাও মর্নিং আজকে স্কুল শুরু করেছেন আজ থেকে, কি বলবেন?
হ্যাঁ, আমরা সরকারের পক্ষ থেকে এগারো তারিখ, জুন মাসের এগারো তারিখে এবং পর্ষদ থেকে আমরা বিদ্যালয়গুলিতে একটা সার্কুলার পেয়েছি, বিদ্যালয়গুলি ছেলে মেয়েদের স্বার্থে মর্নিং স্কুল করতে পারে, সেই মোতাবেক আমরা মর্নিং স্কুল শুরু করেছি আজ থেকে। এবং বিদ্যালয়ে উপস্থিতি হার চোখে পড়ার মতো উল্লেখযোগ্য। ছেলেমেয়েরা এবং টিচাররা ভালোভাবে শ্রেণীকক্ষে ক্লাস করতে পারছে এবং সরকারের এই নির্দেশিকাতে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং স্টুডেন্টরা খুব জয়ফুল এবং আনন্দভাবে ক্লাসগুলো করাতে পারছে।
আপনার নাম আর পদটা বলবেন।
আমি দেবাশিস মালিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, বেরুগ্রাম এজিসি বসু বিদ্যাপীঠ।